আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা ইউপির একটা ঘটনা। ঘটনাটা ঘটেছে বাইশ আগস্ট দু হাজার পঁচিশে। একটা মেয়ে যার বিয়ে হয়েছিল মার্চ মাসে, সে নিজের এক আত্মীয়াকে সঙ্গে নিয়ে মহিলা পুলিশ স্টেশনে যায়। নিজের হাজবেন্ডের নামে একটা অদ্ভুত এফআইআর করেছিল। তো কি সেই ঘটনাটা সেটা এখন আমি বলবো। গাজিয়াবাদের মুরাদনগরের বাসিন্দা একটা মেয়ে, তার বিয়ে হয়েছিল মার্চ মাসে শিবম উজ্জ্বল নামের একজন স্কুল শিক্ষক, সরকারি স্কুলের ফিজিক্যাল এডুকেশনের টিচার তিনি। বিয়ের পরে মেয়েটা নিজের শ্বশুরবাড়ি মেরঠে চলে যায়। শ্বশুরবাড়ি যাওয়ার পরেই তার উপরে অদ্ভুত এক অত্যাচার শুরু হয়। অত্যাচারটা সাধারণত এই ধরনের অত্যাচার শোনা যায় না। সেটা হচ্ছে যে ফিজিক্যাল এডুকেশনের শিক্ষক সে নিজের স্ত্রীকে সবসময় খোঁটা দিতে থাকে যে তোমার ফিগার ভালো নয়, তোমাকে আমার ভালো লাগে না, আমার নোরা ফতেহি যে অ্যাক্ট্রেস আছে বলিউডের বা ডান্সার, তার মতো ফিগারওয়ালা মেয়ে পছন্দ, আর আমি যে ধরনের চাকরি বাকরি করি তো আমি ওই ধরনের মেয়ে পেতাম। আমার ভাগ্য খারাপ যে তোমার সাথে আমি বিয়ে করেছি, আমার জীবনটা খারাপ হয়ে গেছে তোমার সাথে বিয়ে করে। তো তার সলিউশনটা কি? সলিউশন হচ্ছে তোমাকে ওয়ার্কআউট করতে হবে, জিমে যেতে হবে, এক্সারসাইজ করতে হবে, নিজের শরীরটা ঠিক করতে হবে, নোরা ফতেহির মতো যাতে তোমাকে দেখতে লাগে সেই রকম নিজেকে তৈরি করো। হাজব্যান্ড বলছে, স্ত্রী তার কথা মেনে নেয়। তারপর থেকেই শুরু হয় আরও কঠিন অত্যাচার। তিন ঘন্টা ওয়ার্কআউট করানো হয় জিমে তাকে প্রত্যেক দিন, যেটা কিন্তু যারা ট্রেনার আছে তারা বলছেন যে আধ ঘন্টা ওয়ার্কআউট করা একজন মহিলার পক্ষে যথেষ্ট ফিট থাকার জন্য। তিন ঘন্টা মানে ম্যাক্সিমাম টাইম হয়ে যাচ্ছে। এই ধরনের তিন ঘন্টা যদি এভরিডে কেউ ওয়ার্কআউট করে তার প্রাণও যেতে পারে। তো যাই হোক, সে কিন্তু হাজবেন্ডের কথা মতো সেগুলো করার চেষ্টা করছিল। এক আধ দিন যদি ওই মেয়েটার ইচ্ছা না করে এক্সারসাইজ করতে, ওয়ার্কআউট করতে, বা কোনোদিন হয়তো তার শরীরটা খারাপ, তার একদম মন নেই করার, এই রকম ক্ষেত্রে শাস্তিস্বরূপ তার খাওয়া দাওয়া বন্ধ। একদিন দুদিন তাকে খাবার দেওয়া হতো না, তাকে ওই খিদে পেটেই ওয়ার্কআউট করতে হতো, তবেই সে খাবার পেত। মার্চ মাস থেকে এই আগস্ট মাস পর্যন্ত সে বহু কষ্টে সময় কাটিয়েছিল। মেয়েটা এফআইআর করতে গিয়ে বলেছে তার বিয়ে দিতে গিয়ে তার বাবার পঁচাত্তর লাখ টাকা খরচ হয়েছিল।
গাড়ি, ফার্নিচার, গয়না, ক্যাশ টাকা সব দেওয়া হয়েছিল। তারপরেও কিন্তু তার হাজব্যান্ডের এই ধরনের অত্যাচার তাকে সহ্য করতে হচ্ছিল। সবশেষে তার মনে হয় যে আর না, সেই জন্য সে একটা মহিলা থানায় গেছিল, নিজের এফআইআর সেখানে সে করেছে। পুলিশ টিম এখনও কিন্তু মহিলার যে হাজব্যান্ড তার দেখা পায়নি বা তার সাথে কথা হয়নি। কিন্তু একবার ভেবে দেখবেন কি অদ্ভুত রকমের চাহিদা সেই হাজব্যান্ডের। যদি ওয়াইফ তাকে বলতো যে আমারও শাহরুখ খান বা হৃতিক রোশনের মতো ছেলে পছন্দ, তোমাকেও সেই রকম হতে হবে, তাহলে কি সে চেষ্টা করতো? আমার মনে হয় সেও হয়তো অ্যাভারেজ দেখতে একজন মানুষ। তো তার কেন এই রকম চাহিদা হবে বা এই চাহিদা পূরণ করার চেষ্টা কেন একজন মেয়েকে করতে হবে? আগামীতে বোঝা যাবে যে পুলিশ কি অ্যাকশন নিচ্ছে। কিন্তু যতই দেখছি আর যতই জানছি, এক এক জায়গায় এক এক রকমের ঘটনা। সত্যি কিছু কিছু মানুষ যে কি করতে চাইছে ভাবতে গেলেও অবাক লাগে।